নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই মাসটা আপনাদের কাছে খুব ভাইটাল, এই সেপ্টেম্বর মাস 2025। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে কিন্তু একাধিক শুভ এবং কিছু নেগেটিভ ঘটনা আপনারা সম্মুখীন হবেন। যেমনি এই মাসেই আমাদের শারদীয় দুর্গোৎসব, এই মাসেই পিতৃপক্ষ স্টার্ট হচ্ছে, এই মাসেই সূর্যগ্রহণ রয়েছে, আবার এই মাসেই চন্দ্রগ্রহণ রয়েছে। সুতরাং মাসটা আমাদের জন্য খুব ভাইটাল। 7ই সেপ্টেম্বর থেকে আমাদের পিতৃপক্ষ শুরু হচ্ছে, সেই দিনই কিন্তু গ্রহণ রয়েছে। তাই নিয়ে আমি প্রোগ্রাম আপনাদের দিয়েছি, হয়তো আবার নেক্সট টাইম আবার দেবো। এবং এই পিতৃপক্ষ চলবে আগামী 2 সপ্তাহ, অর্থাৎ 7 তারিখের পর থেকে 21 তারিখ পর্যন্ত। এবং 22 তারিখ থেকে 21 তারিখ মহালয়, সেদিনকে পিতৃপক্ষ শুরু শেষ হচ্ছে, মাতৃপক্ষ অর্থাৎ দেবীপক্ষ শুরু হচ্ছে। এবং এই যে 22 তারিখ থেকে 1 অক্টোবর পর্যন্ত দেবীপক্ষ থাকছে না, দেবীপক্ষ তারপরেও থাকবে, তারপরেও থাকবে। তাহলে পুরো মাসটা আমাদের কি হলো, পিতৃপক্ষ দেবীপক্ষ দিয়ে কিন্তু আমাদের সারা মাসটা খুলে গেল। আপনি ভাববেন যে 1 তারিখের পর কিন্তু আমাদের এই পক্ষ শেষ হয়ে, না, কখন দেবীপক্ষ সেই লক্ষ্মী পুজো কালী পুজো পর্যন্ত। আমাদের 7 তারিখ থেকে পিতৃপক্ষ শুরু হচ্ছে, অর্থাৎ শ্রাদ্ধ পক্ষ যাকে বলে, শ্রদ্ধা জ্ঞাপন পিতৃপুরুষের উদ্দেশ্যে। আমি প্রত্যেকটা দিন দিনক্ষণ দিয়ে বলে দেওয়ার চেষ্টা করব এবং মন্ত্রগুলো বলে দেবো। আমার পুরোনো প্রোগ্রাম ফলো করে আপনি সেখানে পেয়ে যাবেন, শ্রাদ্ধপক্ষের মন্ত্র পেয়ে যাবেন, মহালয়ের দিনক্ষণও দিয়ে দেবো বা দিয়েছি ছোট ছোট করে। কিন্তু মাসটা ভাইটাল। আবার সূর্যগ্রহণও রয়েছে, চন্দ্রগ্রহণও রয়েছে। এবার এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ আমার ভারতবর্ষটাকে যে দৃশ্যমান কিনা, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করছি, সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করছি মানে আমাকে গ্রহণটা বলতেই হবে, ভারতবর্ষে দেখা যাক আর নাই যাক, অল ওভার ওয়ার্ল্ড আমার প্রোগ্রামটা সবাই দেখছে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার প্রোগ্রাম আপনার ইংলিশ ভার্সনে শুনতে পান, সঙ্গে সঙ্গে আমার কমেন্টস বক্সে লিখবেন। কেন বলছে, আমি কিন্তু আপনাদের ইংলিশ ভার্সনের প্রোগ্রামটা দিচ্ছি না, ইংলিশ ভার্সন ইউটিউব করে দিচ্ছে। আপনারা কি করে সেটিংসে গিয়ে ভার্সনটা চেঞ্জ করে দেবেন, দেখবেন বেঙ্গলি ভার্সন এসে যাচ্ছে, অপশন দেবেন বেঙ্গলি, আপনার যে যে ভার্সন শুনতে চাইছেন বেঙ্গলি ভার্সনটা শুনতে পাবেন। আমার বক্তব্য আপনি সেই ভার্সন শুনতে পাবেন, আপনার ভার্সনটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যদি দেখছেন এরকম কোনো প্রবলেম হচ্ছে, আর তাহলে আপনি কমেন্টস বক্সে লিখবেন, আমি চেষ্টা করবো আপনাদের কাছে আবার নতুন করে পরিষ্কার করে আবার বাংলায় ছাড়ার জন্য। এটুকু আপনাদের আমি করবোই। যারা আমার নিয়মিত ভিউয়ার্স, যারা আমার নিয়মিত আমার প্রোগ্রাম শোনেন, যারা আমার প্রোগ্রাম শুনে প্রত্যেকদিন লাইভ আরম্ভ করেন, দিন আরম্ভ করেন, আমি তাদের কাছে সবসময় আমি আপনাদের কাছে দেওয়ার জন্য রেডি আছি। সবসময় যে সবাই আমার কাছে আসতে পারবেন তা কখনোই নয়, কিন্তু আমার প্রোগ্রাম দেখে আপনার দৈনন্দিন বলুন, সাপ্তাহিক বলুন, মাসিক বলুন, আদার সমস্ত উপাচার বলুন, আমার প্রোগ্রাম দেখে আপনার তৈরি হয়েছেন। যারা মানে প্রত্যেকদিন দিন আপনার আরম্ভ করেন, দিন শেষ করেন। অনেকে মেসেজ করছেন, আমি তার জন্য কোনো অসুবিধা, আমার কাছে আসতে এমন কোনো কথা নেই। কিন্তু আপনার প্রোগ্রামটা শুনছেন, সাবস্ক্রাইব করছেন, নোটিফিকেশনটা অন করছেন, ফেসবুকে যা আছে ফলো করছেন, খুব খুশি।
তার জন্যে আমার প্রোগ্রামটা শোনার জন্য অবশ্যই আপনার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভার্সনের ফ্যাক্টর লিখে দেবেন, আপনার সেটিংস থেকে চেঞ্জ করে নিতে পারবেন, বাংলা ভাষা নিজে বা আপনাদের পছন্দের ভাষা আপনারা চালু করে নিতে পারবেন। এটা ইউটিউব এই স্টাইলটা করে দিয়েছে, ইংলিশটা হচ্ছে সবার জন্য করেছে, আপনার সুবিধা মতো আপনি ভার্সন করে নিতে পারবেন। আমার কথাটাই দেবেন, আপনার ইচ্ছা মতো আপনি ভার্সন করে নিতে পারবেন। এটা কিন্তু বলে দিলাম আপনাদের সকলের জ্ঞাতার্থে। অনেকে আমার প্রোগ্রাম শুনছে। আজকে তাহলে চলুন বলি আপনার রাশি কি বলছে। ধনু রাশি, ধনু রাশি সেপ্টেম্বর মাসটা কেমন যায়? প্রথমে বলি শরীর স্বাস্থ্যের জায়গাটা, আপনার হেলথ আগের থেকে অনেকটাই ভালো হবে, আপনার কনফিডেন্স বাড়বে, আপনি শরীর ঠিক রাখার জন্য অনেক যোগা, জিম করবেন, মেডিটেশন করবেন, শরীরটা আরও বেশি আপনি টাইট বানাবেন, অর্থাৎ শরীরটা সুস্থ হয়ে যাবে। যদি কোনো পুরনো রোগে আপনি ভুগেও থাকেন তো অনেকটা তার থেকে আপনি বেটার সুস্থ হয়ে গেছেন। এবং আপনারা এই সময় কিন্তু দেখবেন দান ধ্যানে মন বসবে, ধার্মিক হবেন এবং সামাজিক সেবা করবেন। অর্থাৎ সমাজের কাছে আপনার অনেক কিছু দেওয়ার থাকে আছে এরকম একটা মনে হবে যেন সমাজকে অনেক কিছু দেবেন আপনি। আর্থিক জায়গাটা বলি, আপনার একাধিক ধনলাভ হবে এবং আপনার কিন্তু ধনলাভ যেমনি হবে আপনার খরচও কিন্তু হবে। বিশেষ করে 5 তারিখ থেকে আপ টু 25 তারিখ, সেপ্টেম্বরের 5 তারিখ থেকে আপনার 25 তারিখ আপনার কিন্তু কোনো ব্যক্তির দ্বারা আপনার লাভ হবে, কোনো ব্যক্তি উপযোগী আপনার হেল্প করবে, কোনো ব্যক্তি উপযোগী আপনার ধন অর্থ দেবে, বলেন যা তুই কাজ কর, কাজ কর, আমাকে পয়সা দেবে, এরকম একটা ব্যাপার আপনার তৈরি হতে পারে। সে আপনার ক্লায়েন্ট হতে পারে, আপনার বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি হতে, গুরুজনকে হতে পারে, অর্থাৎ আপনাকে অনেকদিন পর দেখতে পাচ্ছে, সেই যে আনন্দটা, সেই আনন্দটা এক্সপ্রেস করার জন্য সেটা আপনাকে বলছে এগুলো খরচা আমি দেবো বা এগুলো আমি ওকে দেবো। এগুলো কিন্তু তাদের মধ্যে কিছু বয়স্ক লোক কিন্তু হয়। এবং এই সময় কিন্তু আপনার বড় কোনো ধনলাভ হওয়ার সম্ভাবনা প্রবল, আপনার এক্সট্রা ইনকাম হবে এবং এই সময় কিন্তু আপনার মানে কাজের প্রেশারটা যত পারেন কম নেবেন, কাজের প্রেশার কম নিলে আপনার ভালো হবে, নাহলে কিন্তু প্রেশার সুগারটা বেড়ে যেতে পারে। এই সময় কিন্তু ফ্যামিলির জন্য, সন্তানের জন্য কিন্তু আপনার খরচ বেড়ে যায়, ফ্যামিলির জন্য, সন্তানের জন্য বা লোনের ইএমআই দেওয়ার জন্য আপনার খরচটা বেড়ে যাবে, খরচটাকে কন্ট্রোল করতে হবে। ফ্যামিলি লাইফটা বলি, শনি মঙ্গল জুতি তৈরি হওয়ার কারণে আপনার কিন্তু 1 তারিখ থেকে 13 তারিখ আপনার কিন্তু গাড়ির পেছনে খরচ হতে পারে, আপনার বাবা মার জন্য খরচ হতে পারে, ফ্যামিলি কারোর পারপাসের জন্য খরচ হতে পারে এবং 14 তারিখ থেকে 30 তারিখ আপনার কিন্তু পরিবারের সাথে কোথাও ঘুরতেও আপনি যেতে পারেন। অর্থাৎ 13 তারিখ পর্যন্ত এই প্রবলেমগুলো সাফার করলেন, আর 14 তারিখ থেকে আপনার up to end of month আপনার কিন্তু পরিবারের সাথে আপনার সময় কাটাবেন, পরিবারের কাছে কোনো গুড নিউজ, পরিবারের সাথে তীর্থে যাবেন, অর্থাৎ আপনার কিন্তু সময়টা আসতে ফেভারে আসবে। সন্তানের জায়গাটা বলি, সন্তানের জায়গাটা হচ্ছে শনি মঙ্গল জুতি হওয়ার কারণে 13 তারিখ পর্যন্ত আপনার সন্তান শরীরটা নিয়ে সতর্ক থাকতে, বিশেষ করে চোট লাগ, কোনো পরীক্ষায় চোট লাগতে পারে, কোনো চোখের প্রবলেম হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, ইএনটির প্রবলেম হতে পারে। এবং এই সময় কিন্তু আপনাকে অবশ্যই মানে অলসতা কাটাতে হবে।
সন্তানের ইএনটির প্রবলেম, পেটের প্রবলেম, স্কিনের প্রবলেম এগুলো হতে পারে এবং এই সময় কিন্তু আপনার মানে সন্তান একটা অশান্তির টেন্ডেন্সি থাকবে, কথায় কথায় সে অশান্তি করবে এবং এই সময় কিন্তু মানে এটা থাকবে আপনার 13 তারিখ পর্যন্ত। 13 তারিখ পর্যন্ত শনি মঙ্গলের জুতি হওয়ার কারণে যে জুতিটা ভেঙে যাবে, অর্থাৎ যখন মঙ্গল তার ঘর চেঞ্জ করে নেবে, অর্থাৎ 14 তারিখের পর থেকে, তখন কিন্তু আপনার সন্তানকে নিয়ে আপনি যথেষ্ট সুখকর পরিস্থিতিতে সন্তান যথেষ্ট আপনার সুনাম হবে, সন্তান কোনো কেরিয়ারে জয়েন মানে কোনো অ্যাক্টিভিটি জয়েন করবে এবং অশান্তি ঝামেলা অনেকটাই মিটে যাবে। বিদ্যার্থী যারা, অর্থাৎ ধনুরাশির বিদ্যার্থী যারা, তাদের কিন্তু 13 মানে একদম সারাটা মাস আপনার বাবা মার সাথে কোনো কারণে মতভেদ হতে পারে, বাবা মার শরীর টেনে সচেতন হতে পারে, বাবা মার হেলথ নিয়ে প্রবলেম হতে পারে এবং আপনার এই সময় গাড়ির পেছনে খরচ, ইলেকট্রিক আইটেমের পেছনে খরচ হবে, গাড়ির পেছনে খরচ বা ইলেকট্রিক আইটেমের পেছনে খরচ হবে, পড়ে গিয়ে আপনার চোট লাগতে পারে। রাগ কন্ট্রোলে রাখবেন এবং ঝগড়া থেকে আপনার তিল থেকে তাল হয়ে যেতে পারে, তিল থেকে তাল, সুতরাং অশান্তি ঝামেলা একদম অ্যাভয়েড করুন। বন্ধুকে বা আদার্স কারোর সাথে আপনি বেশি ডিপলি মেলামেশা না করাটাই বেটার। বন্ধুর সাথে বা আপনার আদার্স মোবাইল গুলো, বন্ধুর সাথে বা আদার্স লোকের সাথে আপনাকে অবশ্যই বুঝে শুনে কথা বলবেন এবং মনটা বড্ড অশান্ত হয়ে থাকবে এবং আপনার এই সময় কিন্তু বিদ্যায় মানে খুব একটা মন বসবে না। চাকরি যারা করছেন ধনুরাশির লোকেরা, আপনার কিন্তু এই শুক্রের কারণে আপনার 14 তারিখ পর্যন্ত চাকরির জায়গায় আপনার কিন্তু অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হয়। কোনো কারণেই আপনার মানে হঠাৎ প্রবলেমের সম্মুখীন হতে পারেন। আপনার মানে প্রচুর বদনাম হয়ে গেছিল মার্কেটে, মনে করুন এই সময় কিন্তু, বা চাকরির জায়গাটা বদনাম হয়ে গেছিল, সেটা কিন্তু এই 14 তারিখ পরে সেই জায়গাটা কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। অর্থাৎ চাকরির জায়গায় যে ডিস্টার্ব চলছে 14 তারিখ অবধি কিন্তু আপনার সতর্ক সচেতন থাকতে হবে। অফিস পলিটিক্সের মধ্যে আপনি ঢুকবেন না, আপনি সব কথায় উত্তর দেবেন না, তুরন্ত কোনো উত্তর দেবেন না, এগুলো কিন্তু আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। আপ টু 14 আপনার যে বদনাম হয়ে গেছিল 14 তারিখের পরে সেগুলো কিন্তু আপনার কেটে, অর্থাৎ 15 তারিখের পর থেকে যারা চাকরি করছেন তাদের জন্য কিন্তু সময়টা ফেভারে আসবে এবং আপনার কিন্তু কারো অপদস্থ হতে পারেন 14 তারিখ পর্যন্ত, কেউ আপনার বদনাম করতে পারে, কেউ আপনার অপমান মানে চরম অপমান করতে পারে। সুতরাং এই সময় চাকরি চলে অব্দি যেতে পারে, আপনি মিথ্যা আশ্রয় নেবেন না, চাকরি চলে অব্দি যেতে পারে, সাবধানে থাকবেন। 15 তারিখের পর থেকে শুক্র যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন দেখবেন মনটা আপনার অনেকটাই বেটার হয়ে গেছে, মনটা অনেকটাই বেটার, মন মতো আপনার কাজ মেলে, মন মতো জায়গায় পোস্টিং হবে এবং এই সময় আপনার মানে পরিবেশ আপনার ফেভারে কথা বলবে। এই সময় কিন্তু মানে আপনি কোনো সামাজিক কাজে জয়েন করবেন, এই সময় কিন্তু আপনার ট্রাভেল হবে, অনেক বেশি দৌড়ঝাঁপ হবে। ব্যবসা হচ্ছে আপনার ব্যবসা ভালো ডেভেলপ হবে, ভালো সেল হবে, আপনি নতুন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করতে পারেন, আপনার স্টাফের সাথে সুসম্পর্ক তৈরি হবে, পুরনো ক্লায়েন্ট আপনার ফিরে আসবে, পুরনো আপনার কোম্পানির সাথে আপনার টাই আপ হবে, অর্থাৎ আপনাকে যারা ভুল বুঝেছিল তাদের সাথে কিন্তু আপনার আবার সুসম্পর্ক তৈরি হবে, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ আপনার হবে। অর্থাৎ ব্যবসা যারা কিন্তু সব সেপ্টেম্বর মাসটা আপনাদের যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। দাম্পত্য লাইফটা বলি, বুধ যখন আপনার সিংহ এবং কন্যা রাশিতে থাকবে তখন কিন্তু আপনার রিলেশন যারা ভালো হবে, পদলাভ হবে, প্রেম ঠিক থাকবে এবং এই সময় কিন্তু আপনার প্রেমিকের সাথে আপনার রিলেশন অনেক বেটার হবে। অর্থাৎ এই যে বুধের কারণে আপনার কিন্তু এগুলো হবে। ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান আপনি একসাথে করতেই পারেন এবং এই সময় কিন্তু আপনি নতুন কোনো চাকরি পেতেই পারেন। এই সময় কিন্তু পার্টনারের স্থান চেঞ্জ, কর্ম চেঞ্জ এগুলো হতে পারে এবং প্রজেক্ট চেঞ্জ হতে পারে, পার্টনার প্রজেক্ট অব্দি চেঞ্জ হতে পারে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল মানে 9 গ্রহের উপর বেস করে আপনার 9 গ্রহ না আরো 3 গ্রহ আমি বলছি, ইউরেনাস, নেপচুন, প্লুটোর উপর বেস করে কিন্তু আপনার প্রেডিকশনটা দিলাম। অর্থাৎ 12টা গ্রহের উপর বেস করে। চন্দ্রটা হচ্ছে আমাদের বিচারের প্ল্যানেট, এটা মাথায় রাখবেন। সুতরাং এর উপর বেস করে কিন্তু আমি প্রেডিকশন আমরা করি। কিন্তু আদার্স যে গ্রহগুলো আছে, সূর্য, মঙ্গল, রাহু, কেতু, আদার্স সব কটা গ্রহ কিন্তু প্রেডিকশন প্রয়োজন। ওর জন্য বলছি 90 থেকে 95% মিলতে বাধ্য, অলমোস্ট মিলতে বাধ্য। যদি দেখছে একান্তে কোনো রকম ভাবে আপনার মিলছে না, তাহলে একান্ত আপনি কি করবেন? তাহলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করুন, যদি অ্যাস্ট্রোলজি মানেন। আপনার যাকে ভালো তার সাথে আপনি কনসাল্ট করুন, আপনার পরিচিত কারোর সাথে কনসাল্ট করুন। আপনার যে আমাকে মনে হয় আপনি আমার কাছে আসতে অনলাইনে বা অফলাইনে সেই সুযোগ নিতে পারেন। আপনি আপনার বাস্তুটা ডিস্টার্ব করছে অনেকদিন বুঝতে পারছেন বাস্তুটা কোনো রেক্টিফিকেশন করতে পারছেন না, আপনি অবশ্যই করে নিন। আপনার যে প্রবলেমটা সাফার করে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে গিয়ে আটকে আছে, বাড়িতে কোনো শুভ কাজ হচ্ছে না, গুড নিউজ পাচ্ছে, আপনার কেরিয়ারে ডেভেলপ হচ্ছে না, আপনার সন্তানের বাবা মার ভাই বোনের কোনো বন্ডিংটা ঠিক হচ্ছে না, আইনি ঝামেলা জর্জরিত, এগুলোতে মেটার জন্য অবশ্যই আপনার বাস্তুটা আগে ঠিক করা দরকার। অবশ্যই আগে বাস্তুটা ঠিক করা দরকার। তার জন্য কি বাস্তু ঠিক করে আপনি রিপেয়ার করতে রিনোভেশন করবেন, মানে ভেঙে তুলে করবেন, রিনোভেশনের ব্যাপার আছে, কিছু বাস্তু কিছু জিনিস প্রতিস্থাপনের ব্যাপার, তাহলে কিন্তু অনেক একদম 100% না হলেও 95% বাস্তু রেক্টিফিকেশন করে দেওয়া যায়, without demolish, without repair, without কোনো ভেঙে ঠেঙে, কোনো ভাঙা ছাড়াই আপনি কিন্তু বাস্তু ঠিক করে দিতে পারবেন। নিজেই বুঝতে পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে। যাদেরকে আমি বাস্তু রেক্টিফাই করেছি তারা বলতে বাধ্য যে আমি বাস্তু কত তাদের রেক্টিফাই করে দিয়েছি। বা বাইরে নেগেটিভ এনার্জি আছে, সেগুলো আপনার দেখবেন নিমেষে ভেঙে যাবে। আপনার ফ্যামিলির যেরকম মানে যে কোনো প্রবলেম, কেউ আপনাকে কোনো ক্ষতি করে রেখে দিয়েছে, আপনার শুভ কাজ হতে ইচ্ছে না, অবশ্যই এটা তন্ত্র মধ্যে আপনি কাটিয়ে নিন, আপনার জন্য ভালো হবে। প্রয়োজন আছে, তার জন্য কি করতে হবে, আপনি কোনো অ্যাস্ট্রোলজারে যান, যদি মনে হয় আমার কাছে আসবেন অনলাইনে বা আপনার দেশের বা বিদেশের যে কোনো প্রান্তে আপনি সুযোগটা কাজে লাগান। তার জন্য কি করতে 8910973325 94339601 0। আর একটা করে বারবার বলছি, যাদের ডেট অফ বার্থ নেই কুচ পরোয়া নেই, আপনার হাতটা রয়েছে, হাত নেই, হাতে ছবি তুলতে পারছেন না, আপনি আপনার এমন কাউ প্রেডিকশন নিতে চাইছেন যা তাকে না জানিয়ে প্রেডিকশন নেবেন, তার সেলফিটা তুলে পাঠিয়ে দিন, তার সেলফিটা তুলে পাঠিয়ে দিন।
হাতের ছবি তুলতে হবে না, ডেট অফ বার্থ লাগবে না, তার নামটা দিয়ে দিন, যদি মা বা বাবার নামটা জানেন সেটা দিয়ে দিন, আর তার সেলফি তুলে পাঠিয়ে দিন। 100% না হলে 98% আমি একবার ক্লিয়ারলি প্রেডিকশন দেবো আপনাকে, কিন্তু অবশ্যই তার সে ফিসটা দিতে হবে, কিন্তু উইদাউট ফিস আমি দেবো না, একদম অনেস্টলি বলে দিলাম। ফিস দেবেন, অনলাইনে পে করবেন, আপনাকে অনলাইনে আপনি পেয়ে যাবেন, বা আপনি চেম্বারে এসে নিতে অবশ্যই নিতে পারেন। আপনার নিয়ারেস্ট চেম্বার যদি আপনার ওপেন থাকে, আমার অবশ্যই সেই চেম্বারে আপনি এসে নিতে পারেন। ফুললি ক্লিয়ার করে দিলাম। যারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন তাদের কাছে যে কনফিউশন সেটাও কাটিয়ে দিলাম। আপনি যেরকম সুবিধা আপনি আমার থেকে এই সার্ভিসটা নিতে পারেন, with remuneration, without remuneration, with remuneration, এবং সমস্ত রেক্টিফিকেশন বাস্তু থেকে আমাকে ফ্যামিলিগত লাইফ থেকে আমরা মানে পার্সোনাল লাইফ, প্রফেশনাল পুরোটাই আপনি রেক্টিফাই করে দেবেন। নমস্কার, সারাটা মাস ভালো কাটান এবং অবশ্যই পুজোর মরশুম, পুজোরও খুব ভালোভাবে কাটান। আপনি ভালো এনজয় করুন এবং আপনার পরিচিত এবং আপনার যত যারা আছেন, আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার আত্মীয়, আপনার শত্রু, মিত্র, সবার জন্য ভালো কাটুক, এই এক্সপেক্টই করলাম। এবং নবরাত্রিও খুব ভালোভাবে কাটান। নবরাত্রি হচ্ছে 22 তারিখ থেকে শুরু হচ্ছে, যেদিন থেকে দেবী পক্ষ, দেবী পক্ষ শুরু মানেই আমাদের নবরাত্রি শুরু হলো। ভালো করে উপভোগ করে নবরাত্রি, ভালো করে উপভোগ করুন। আপনার মানে এই বিশ্বকর্মা পুজো এর মধ্যেই থাকবে, আপনি তার পিতৃপক্ষ তার মানে সেই কাজগুলো করবেন অবশ্যই। এই পিতৃপক্ষ এই পক্ষ চলাকালীন আপনি কিন্তু আপনার ছকের দোষগুলো কাটিয়ে নিতে পারেন। আমাদের অনেকের পিতৃদোষ থাকে তো, পিতৃদোষ, মাতৃদোষ, ভাতৃদোষ বা গৃহদোষ, এগুলো কিন্তু আপনি অবশ্যই রেক্টিফাই করে নিতে পারেন, আলবাত পারেন, এটাই সময়। সুতরাং আপনি অবশ্যই সেই সুযোগটা কাজে লাগান। ভালো থাকবেন, নমস্কার।